সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা ওয়া নাহনু লাহু আবিদুন। এই quran এর কথা বলা, quran নিয়ে সামনে যাওয়া সহজ না, একটু জটিল, একটু কঠিন। এই quran এর কথা বলার কারণেই তো বিশ্ববিখ্যাত মুফাসসির জেলখানায় আছে। quran এর কথা বলা সহজ না। এই quran এর কথা প্রকৃত অর্থে যারা বলবে তাদের উপর জুলুম নির্যাতন হতেই থাকবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক। আল্লাহর নবীকে প্রথম তেইশ বছর দাওয়াত দেওয়াতে কেউ একটা ফুলের আসর দেয় নাই, আর quran এর দাওয়াত দেওয়া শুরু, পাথর মারা শুরু হয়ে গেল। এটা কঠিন কাজ। বিশ্ববিখ্যাত মুফাসসির, এত ভালো মানুষ, এই জমিনে মানুষ তো আর দেখতে কাছে, তার তাফসীর শুনে হাজারের উপরে কাফের মুসলমান হয়েছে দেশে বিদেশে। ওনার তাফসীর আমরাও তো শুনেছি। আমার বন্ধু, উনি যখন মাহফিলে বসতেন, quran তেলাওয়াত শুরু করতেন, মনে হতো quran নাজিলের মজা শুরু হয়ে গেছে। কি দারুণ বাচনভঙ্গি, কি চমৎকার তিলাওয়াত, কি দারুণ উপস্থাপনা, এত হৃদয়গ্রাহী আলোচনা, কাফেরের দিল পরিবর্তন হয়ে যেত। উনার এমন একটা মাহফিল মিস নাই যেখানে দুই চারজন কাফের মুসলমান হয় নাই। উনি অন্যায়কারী ধর্ষণকারী হতে পারে না। শুধু quran এর আইনের কথা বলাতে আজকে উনি জেলে আছে। নবীর সুন্নাহ, আল্লাহর নবীকেও তিন বছর জেলে থাকা লেগেছে। কি অপরাধ ছিল বিশ্ব নবী? আমার দোস্ত, তাই তো বিচারক পর্যন্ত ওরা রায় দেওয়ার আগে ঘোষণা করতে বাধ্য হয়েছিল, বলেছিল আমরা বিশ্ববিখ্যাত মুফাসসিরের মামলার রায় দেই না, আমরা চল্লিশ বছর আগে ওই শিকদারের রায় দেই, ঠিক কিনা? কারণ বিচারক বুঝেছে আমার সামনে দাঁড়ানো এই মুফাসসির ধর্ষণকারী হতে পারে না। যার তাফসীর শুনে কাফের মুসলমান হয়, তার চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে হয়েছে, মুখের পবিত্রতার কারণে হয়েছে। শত শত মাহফিল আপনাদের এলাকায় হচ্ছে, কয়টা মাহফিলে কয়জন কাফের মুসলমান হচ্ছে? এটা কারামত, এটা কারামত, এটা কারামত। দুই একটা মাহফিলে যদি হতো আমরা বুঝতাম যে দৈবাত হয়ে যায়, কিন্তু এমন একটা মাহফিলও বাদ যেত না।
আমার ভাই, মুখের পবিত্রতা অনেক দামি জিনিস। হযরত শাহজালাল রাহিমাহুল্লাহ ইয়ামান থেকে সিলেটে এসেছেন, আরবি ভাষায় কথা বলতেন। ওনার দাওয়াতে কাফের মুসলমান হয়েছে দলে দলে হিন্দুরা। ওনার ভাষা তারা বুঝেনি, তবে মুখের পবিত্রতা অনেক গুরুত্বপূর্ণ জিনিস, এটার আসর কলিজায় পৌঁছে যায়।
হযরত মাইনুদ্দিন চিশতি রাহিমাহুল্লাহ আরব থেকে ভারতে আসেন, আরবি ভাষায় কথা বলেছেন। ওনার ভাষা ভারতের লোকেরা বোঝেনি, কিন্তু ওরা quran এর দাওয়াতের কারণে দলে দলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মুসলমান হয়েছে।
মুখের পবিত্রতা। আমরা এমন একজন মুফাসসির এদেশে পেয়েছিলাম, যার দাওয়াতে দেশের বিদেশে সব জায়গায় কাফের মুসলমান হয়েছে। আজকে সাত বছর তিনি যদি আমাদের মাঝে থাকতেন, আরো কয়েক হাজার কাফের মুসলমান হতো।
কিন্তু quran এর দাওয়াত নিয়ে বাস্তব ময়দানে থাকা সহজ নয়, এটা অনেক ঝুঁকিপূর্ণ, অনেক কঠিন। তবে যতই কঠিন হোক, আমরা quran এর প্রকৃত দাওয়াতের বাইরে যাব না। এটা আমাদের জীবনও যদি ঝুঁকিতে পড়ে আমরা করতে যাব, আমরা রাজি হয়ে যাব। হাসতে হাসতে ফাঁসির মঞ্চে যাওয়া লাগবে, quran এবং সুন্নাহর বাহিরে যেতে রাজি হওয়া যাবে না।